মাটির যে কয়টা জিনিস কেনার শখ হয়েছিল বেশ কিছুদিন যাবৎ, আলহামদুলিল্লাহ সবগুলো জিনিসই কিনেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাটির জিনিসগুলো কেনার জন্য চলে গিয়েছিলাম মিরপুর 2 নাম্বার হার্ট ফাউন্ডেশনের অপোজিটে। এখানে বেশ কিছু মাটির দোকান বসে, এগুলো নার্সারির ফাঁকে ফাঁকে মাটির দোকানগুলো বসে। আর এখানে একটা বেতের দোকানও ছিল। এই দোকানের বেতের প্রত্যেকটা জিনিসই বেশ সুন্দর, তবে দামটা অনেক বেশি। এখানে আনকমন অনেকগুলো জিনিসই পাওয়া যায় এই দোকানটাতে। গিয়েছিলাম মূলত মাটির জিনিস কিনতে, তাই মনটা অনেক শক্ত করে বেঁধে রেখেছিলাম, গাছের দিকে তাকাইনি, গাছ কিনে টাকা শেষ করতে চাইনি আসলে। বেশ কিছুদিন আগে আমার আম্মা হার্টের সমস্যা নিয়ে ঢাকা সিএমএইচে ভর্তি ছিল। ভর্তি থাকা অবস্থায় আমার আম্মা মাটির জিনিসের প্রতি শখ করেছিল। আমার আম্মা মাটির জিনিসে খেতে চেয়েছিল। আর তখন আমার আম্মার অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। আম্মা তখন অসুস্থ অবস্থায় মাটির জিনিস শখ করেছিল বলে দৌড়ে মিরপুর 2 নাম্বার মাটির যে দোকানগুলো আছে সেখানে চলে এসেছিলাম। আম্মার জন্য বেশ অনেকগুলো জিনিস, চায়ের কাপ, জগ, তারপরে প্লেট, বাটি এগুলো কিনেছিলাম। আর শুধু আল্লাহর কাছে কান্না করছিলাম যে আল্লাহ তুমি আমার আম্মাকে বাঁচায় রেখো, এই মাটির জিনিসগুলোতে যেন আম্মা ব্যবহার করতে পারে। আলহামদুলিল্লাহ আম্মা সুস্থভাবে বাড়িতে পৌঁছেছিল। আর এখন পর্যন্ত আম্মা ওই মাটির জিনিসগুলো ব্যবহার করে, পানি খায়, চায়ের কাপে চা খায়, মাটির প্লেটে ভাত খায়। আমি বাড়িতে গেলে এগুলো দেখলে আমার খুব ভালো লাগে। তখন আমারও মনে শখ জেগেছিল যে আমিও কয়েকটা মাটির জিনিস কিনবো, আর এতদিন কিনবো কিনবো বলে আর কেনা হয়নি। তাই শখের যে যে জিনিস কেনার ছিল সবগুলোই কিনে নিয়েছি সেদিন 2 নাম্বারে গিয়ে। এই মাটির জিনিসের দোকানগুলোর লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, মিরপুর 2 নাম্বার হার্ট ফাউন্ডেশনের অপোজিটে যে নার্সারিগুলো আছে ওগুলোর ফাঁকে ফাঁকে বেশ অনেকগুলো মাটির দোকান আছে। আমি সেখান থেকেই কিনেছি। যে গরমটা পড়বে আর এখন যে গরমটা পড়েছে, আসলে ঠান্ডা পানি খুবই খেতে ইচ্ছা করে, কিন্তু ফ্রিজের পানিটা খাওয়াটা আসলে উচিত না। আর ফ্রিজের পানি আমি খেতেও পারি না, খেলে ঠান্ডা লেগে যায়। এই চিন্তা থেকে মূলত মাটির জগ কিনবো, মাটির জগে পানি রেখে পানি খাবো। ন্যাচারালি যতটুকু ঠান্ডা পাওয়া যায় সেটুকুই ঠান্ডা পানি খাবো। এই জন্যই মাটির জগ, গ্লাস কিনেছি, সাথে আরও কিছু জিনিস কিনেছি, সেগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আগের দিনে কিন্তু ফ্রিজ ছিল না, মানুষ এই মাটির কলসি, মাটির জগে পানি রেখে ঠান্ডা পানি খেত। এই মাটির কলসিতে পানি রেখে খাওয়াটা একটা স্বাস্থ্যকর বিষয় ছিল। আর এখন ফ্রিজ চলমান হয়ে আসলে আগের দিনের এই সুন্দর সুন্দর বিষয়গুলো উঠে যাচ্ছে আমাদের সমাজ থেকে, উঠে যাচ্ছে বলতে উঠে গিয়েইছে। তো আমার ইচ্ছা আমার টেবিলে একটা মাটির জগ থাকবে, একটা মাটির গ্লাস থাকবে। এটা আমার কাছে মনে হচ্ছে একটা চোখেরও একটা বেশ শান্তি শান্তি ভাব লাগবে, বাঙালিয়ানা ফুটে উঠবে। আমার এই শখের বাঙালিয়ানা আমি টেবিলে কতদিন ধরে রাখতে পারবো আমি জানি না, কারণ লুবান, সুহাসিনী ওরা বেশ দুষ্টুমি করে, একবার ফেলে দিলে মাটির জিনিস শেষ। মাটির জিনিসপত্র এভাবে টুন করে ভেঙে যাওয়ার থেকে রক্ষা করার জন্য মাটির জিনিস কিনতে হবে একটু দেখে শুনে। একটু বেশি পোড়া যেগুলো সেগুলো কিনলে অনেকদিন টেকসই হয়, সহজে ভেঙে যায় না। এই জগগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, তবে এগুলো পোড়া কম, তাই এগুলো নিইনি। যেগুলো বেশি পোড়া সেগুলো দেখে নিয়েছি। রান্না করার জন্য মাটির হাঁড়ি পাতিলও আমার কেনার ইচ্ছা আছে, ইনশাল্লাহ সেগুলোও কিনব।